সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় হকলর ফরান। সিলটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় হকলর ফরান। সিলেটর চা না খাইলে ভাই দিন কাটতো না একদিন, দিন কাটতো না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবায় পাইবায় খালি সিলটি, পাইবায় খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি।
সুরমা গঙ্গর পরবারি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরান। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গঙ্গর পরবারি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলটি, পাইবাইন খালি সিলটি।
সুরমা গাঙ্গর পরপারি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। বলেন সবাই, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরান। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর পরবা।
গাইস, এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।